প্রিয় বন্ধুরা, সকলকে নমস্কার। আমি পিপাস আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, কৃষি জমিতে যখন নতুন নতুন কৌশল বা পদ্ধতি অবলম্বন করে থাকি বা আমাদের জমিতে যখন নতুন নতুন ফসল এবং নতুন নতুন ফুল আসে, প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক ভালো হতে চলেছে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আশা করি আমার পাশাপাশি সকল প্রিয় বন্ধুদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, করলা গাছ যে জমিতে লাগিয়েছি সেই জমিতে কিন্তু প্রচণ্ড পরিমাণ আগাছা জন্মে গিয়েছিল। যেহেতু এখন বর্ষাকাল, তো বর্ষাকালে কিন্তু আগাছাগুলো দ্রুত গতিতে বড় হয়ে যায়, আর সেই আগাছাগুলোকে দ্রুত গতিতে নষ্ট করার জন্য কিন্তু আমরা নতুন একটি কৌশল বা পদ্ধতি অবলম্বন করেছিলাম, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটি জমিতে, যেই জমিতে সেম কৌশল অবলম্বন করেছি দ্রুত গতিতে আগাছাগুলোকে ধ্বংস করার জন্য। চলো বন্ধুরা, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম আমাদের সেই জমিতে, যে জমিতে কিন্তু আমরা ঝেঙ্গা গাছ লাগিয়েছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের ঝেঙ্গা গাছের বর্তমান অবস্থা। যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পর হঠাৎ করে বন্ধুরা প্রচণ্ড পরিমাণ রৌদ্র উঠছে, তার জন্য কিন্তু আমাদের ঝেঙ্গা গাছের যে কালারটা সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং গাছের মধ্যে কিন্তু ফসলের যে পরিমাণটা দিন দিন কিন্তু কমে যাচ্ছে। তো তার জন্য আমরা আমাদের জমিতে কি কি কৌশল অবলম্বন করেছি বা কি কি পদ্ধতি অবলম্বন করেছি যাতে আমাদের গাছের যে রংটা দেখতে পাচ্ছ রংটা যাতে বদলানো যায় বা আমাদের গাছের মধ্যে যে ফসলের সংখ্যাটা কমে যাচ্ছে সেই ফসলটা যাতে আবার আগের মতো ধরতে শুরু করে দেয়।
বন্ধুরা,
প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে অবশ্যই অনুরোধ করব তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমরা কিন্তু ধাপে ধাপে কৃষিকাজ করে থাকি। বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে বর্ষাকাল চলছে, আর বর্ষার প্রভাবে বা জলের প্রভাবে কিন্তু যে আগাছাগুলো দেখতে পাচ্ছ সেই আগাছাগুলো কিন্তু দ্রুত গতিতে বড় হয়ে যায়, আর সেই আগাছাগুলো কিন্তু আমাদের ফসলকে ক্ষতি করার জন্য চেষ্টা করে। যে ফসলটা বড় হয়ে যায় তাড়াতাড়ি গতিতে, কিন্তু আগাছার কারণে কিন্তু সেই ফসলটা বা সেই গাছটি কিন্তু বড় হতে কিন্তু অনেক অনেক সময় লাগে। তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা তোমাদের বারবারই বলে থাকি, গাছের গোড়াতে যদি আগাছা থাকে তাহলে কিন্তু অবশ্যই পরিষ্কার রাখার চেষ্টা করবে। তো বন্ধুরা, এখন তো বর্ষার সময়, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে, তার জন্য কিন্তু আগাছাগুলোকে দ্রুত গতিতে কিন্তু নষ্ট করার চেষ্টা করেছি আমরা। তোমরাও চাইলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারবে। আমরা কিন্তু বন্ধুরা আগাছা দমনের জন্য কিন্তু ঘাসের ওষুধ প্রয়োগ করেছি। ঘাসের ওষুধটা কিন্তু অতিরিক্ত মারাত্মক। গাছের ওষুধ প্রয়োগ করার আগে কিন্তু খুব সতর্ক করে গাছের ওষুধটা প্রয়োগ করতে হবে, কারণ বন্ধুরা এই ওষুধটা গাছের গোড়াতে যদি একটু পরিমাণ পড়ে যায় তাহলে কিন্তু তোমাদের ফসল নষ্ট হয়ে যেতে পারে। অবশ্য দেখা যাবে প্রিয় বন্ধুরা গাছ আগাছা নষ্ট করতে গিয়ে তোমাদের ফসল কি তোমরা নষ্ট করে ফেলেছো। তার জন্য এই ওষুধটা প্রয়োগ করার আগে কিন্তু প্রিয় বন্ধুরা অবশ্যই মাথায় রাখতে হবে, এই যে গাছের গোড়ার মধ্যে যাতে না পড়ে। আমরা কিন্তু প্রিয় বন্ধুরা এইভাবে গাছের গোড়াটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। দেখতে পাচ্ছ এই জায়গার মধ্যে কিন্তু গাছের ওষুধটা আমরা প্রয়োগ করিনি প্রিয় বন্ধুরা। এই জায়গার মধ্যে যে আগাছাগুলো দেখতে পাচ্ছ, এই আগাছাগুলোর মধ্যে কিন্তু আমরা গাছের ওষুধটা প্রয়োগ করেছি। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ ওষুধ প্রয়োগ করার পরে গাছের অবস্থা কী রকম হয়। কিন্তু প্রিয় বন্ধুরা এই জায়গার মধ্যে কিন্তু আমরা গাছের ওষুধটা প্রয়োগ করিনি। তার পরিবর্তিতে দেখবে প্রিয় বন্ধুরা আমাদের ফসলের কিন্তু কোনো ক্ষতি হবে না। কারণ বন্ধুরা গাছের ওষুধটা কিন্তু ফসলের উপর পড়লে কিন্তু তোমাদের ফসলটাকে অনেক অনেক ক্ষতি করে দেবে, এমন আছে গাছটি মারাও যেতে পারে। তার জন্য কিন্তু অবশ্যই প্রিয় বন্ধুরা গাছের ওষুধ প্রয়োগ করার আগে খুবই সতর্কভাবে প্রয়োগ করবে। আশা করি প্রিয় বন্ধুরা তোমরা বুঝতেই পেরেছো আমরা কি করে গাছের ওষুধটা আমাদের জমিতে প্রয়োগ করলাম।
প্রিয় বন্ধুরা, এই যে পদ্ধতিটা দেখতে পাচ্ছ বা এই যে পদ্ধতিটা তোমরা দেখলে, এটা কিন্তু শুধুমাত্র ঝেঙা জমিতে আমরা অবলম্বন করেছি তাই কিন্তু না। তোমরা সকলেই জানো আমরা আমরা কিন্তু পটল গাছ লাগিয়েছি সঠিক পদ্ধতিতে সঠিক সময়ে আমরা কিন্তু পটল বেচে কিন্তু অনেক অনেক মুনাফা অর্জন করতে পারছি। বর্তমানে অবশ্যই প্রিয় বন্ধুরা আবহাওয়ার কারণে আমাদের জমিতে ফসলের যে পরিমাণটা সেটা অনেক অনেক কমে যাচ্ছে। তার পরবর্তীতে কিন্তু আমাদের কিছু করার নাই, শুধুমাত্র যে আমাদের এই ক্ষতিটা হচ্ছে এটাই কিন্তু না, প্রত্যেক কৃষক ভাইরা যারা আমার গুরুজনরা আছে তাদেরও কিন্তু এই ক্ষতিটা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা আমাদের পটল গাছের জমিতেও কিন্তু আমরা গাছের ওষুধটা প্রয়োগ করেছি আগাছা দ্রুত গতিতে যাতে নষ্ট করতে পারি। তো চলো প্রিয় বন্ধুরা তোমাদের একটু দেখানোর চেষ্টা করি।
তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম সেই জমিতে, যেই জমিতে কিন্তু আমরা পটল চাষ করছি। আর কতটুকু জায়গা নিয়ে পটল চাষ করছি যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। প্রিয় বন্ধুরা চলে আসি মূল টপিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছের ওষুধটা প্রয়োগ করার আগে কিন্তু গাছের গুঁড়ির মধ্যে যে যত পরিমাণ আগাছা ছিল সেগুলোকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। শুধুমাত্র যে এদিক দিয়ে পরিষ্কার করলাম সেটাই কিন্তু না, দেখতে পাচ্ছ এদিক দিয়েও কিন্তু খুব সুন্দর করে আমরা গাছের গোড়ার মধ্যে যতগুলো আগাছা ছিল সেই আগাছাগুলোকে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর গাছের ওষুধটা বন্ধুরা প্রয়োগ করেছি এই যে ড্রেনের মধ্যে যতগুলো আগাছা দেখতে পাচ্ছ এই আগাছার উপর কিন্তু গাছের ওষুধটা আমরা খুব সুন্দর করে প্রয়োগ করেছি। তো গাছের ওষুধটা আমাদের গাছের গোড়াতেও যাবে না আর আমাদের ফসলের কোনো ক্ষতি হবে না।
বন্ধুরা
তোমরাও চাইলে কিন্তু আমাদের মতো এই কৌশল বা এই পদ্ধতি অবলম্বন করে আগাছাগুলোকে দ্রুত গতিতে নষ্ট করতে পারো। আশা করি প্রিয় বন্ধুরা তোমরা বুঝতেই পারলে। কারণ প্রিয় বন্ধুরা এখন কিন্তু বর্ষাকাল, আগাছাগুলো কিন্তু দ্রুত গতিতে বড় হয়ে যায়, তাই চেষ্টা করবে আগাছাগুলোকে তাড়াতাড়ি নষ্ট করার।
প্রিয় বন্ধুরা আমি কিন্তু প্রত্যেকটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য তোমাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে যাতে তোমাদের মাধ্যমে অন্য প্রিয় বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়, তারাও যাতে দেখতে পারে। এতটুকু ভালোবাসা প্রিয় বন্ধুরা আমাকে দিয়ে যাও। আর আমার তরফ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সবসময় থাকবে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। প্রিয় বন্ধুরা বর্তমানে কিন্তু প্রচন্ড প্রচন্ড পরিমাণ গরম পড়েছে, আর সেই গরমের মধ্যে শশা কিন্তু খেতে অনেক মজাই আলাদা। তো প্রিয় বন্ধুরা শশা কিন্তু সকলেরই পছন্দ।
তো সেই শশা গাছে কিন্তু লাগিয়েছে আমাদের জেঠুদের জমিতে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কৌশলে শশা গাছ লাগিয়েছে আর শশা গাছের বর্তমান অবস্থা কি, আর গাছের মধ্যে কি ফুলের পাশাপাশি ফসল ধরতে শুরু করে দিয়েছে নাকি, প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রিয় বন্ধুরা দেখা যাক।
বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম সেই জায়গার মধ্যে, যে জায়গার মধ্যে কিন্তু জেঠু খুব সুন্দর করে শশা গাছ লাগিয়েছে। আর শশা গাছের জন্য কিন্তু মাচার প্রয়োজন, আর সেই মাচাতে কিন্তু বাঁশের পরিবর্তে নেটের ব্যবহার করেছে। যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। তো চলো প্রিয় বন্ধুরা, এখন তোমাদের সামনে তুলে ধরি শশা গাছের বর্তমান অবস্থা সম্পর্কে।
সম্পর্কে।
তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু ফাইনালি চলে আসলাম সেই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে কিন্তু জেঠু খুব সুন্দর করে শশা গাছ লাগিয়েছে। আর গাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আর গাছগুলো কিন্তু অনেক অনেক বড় হয়ে গিয়েছে। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো গাছের মধ্যে কি ফসল আসলো নাকি, বা নতুন ফসলের সৃষ্টি হলো নাকি, বা নতুন ফুলের সৃষ্টি হলো নাকি। তো চলো প্রিয় বন্ধুরা, এক এক করে দেখানোর চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ শশা গাছের বর্তমান অবস্থা। তো প্রিয় বন্ধুরা, যেহেতু তোমাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, তোমাদের অবশ্যই অবশ্যই বলবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে শশা গাছটিকে দেখতে কীরকম লাগছে। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ শশা গাছের মধ্যে কিন্তু নতুন ফুল আসতে শুরু করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, এখনও কিন্তু আমি ফসল দেখতে পাচ্ছি না। যখনই প্রিয় বন্ধুরা নতুন ফসলের সৃষ্টি হবে তখনই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই অবশ্যই বলবো যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে অবশ্যই প্রিয় বন্ধুরা অনুরোধ করব, যদি ইউটিউবে দেখে থাকো আমার ভিডিওটা তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। যখন প্রিয় বন্ধুরা নতুন ভিডিও আপলোড করবো যাতে তোমাদের কাছে চলে যায়। প্রিয় বন্ধুরা।
বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালো লাগলো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই, তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমি তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমার মনের মধ্যে আরও আগ্রহ জাগে যাতে নতুন ভিডিও আমি তৈরি করতে পারি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রিয় বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে অনেক অনেক ভালোবাসা। একথা বলে সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি।